রানিং জোড়া নাকি? কত দাম বললেন? এক হাজার টাকা। খুব ব্যস্ত, এত কবুতর কিনছেন
আরে দুই তিনজন চাইছিল মানে আর
তাই? দেশি কবুতরের কত করে জোড়া আজকের বাজার?
আজকে বর্তমান তিনশো পঞ্চাশ টাকা জোড়া আমি
এ কি কবুতর উড়াচ্ছেন? পনেরোশো টাকা জোড়া। জোড়া। জ্যাকোবিন তো অনেক ধরনের হয়, এটা কি গোল্ডেন? এগুলোর প্রাইস কেমন? হ্যাঁ, পঁচিশশো টাকা জোড়া। দর্শক হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে Krishi Shopno ফেসবুক পেজ এবং Krishi Shopno ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে চলে এসেছি নাটোর তেবাড়িয়া সে বিখ্যাত কবুতর হাটে। এই হাট বসে প্রতি রবিবার করে, প্রতি রবিবার করে সকাল থেকে সারাদিনই থাকে এই হাটটা আর কি। তো আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে আসতে পারবেন। এটা হচ্ছে নাটোর তেবাড়িয়া, প্রতি রবিবার করে বসে। আজকে এখানকার সবগুলো কবুতর দেখাবো। এখানে বিশেষ করে দেশি, বিদেশি এবং ফেন্সি সব ধরনের আইটেমের কবুতর, গিরিবাজ, সব কবুতরগুলো এই হাটে পাবেন আপনারা। চাচা কেমন আছেন? শুয়ে পড়ছেন যে?
বাপ দিয়ে আজ কবির তুললে খুব ব্যস্ত আছে বাপ।
তাই খুব ব্যস্ত, এত কবুতর কিনছেন
আরে দুই তিনজন চাইছিল মানে আর হাতাশি টাকা এখনো লিখতে পারছে না, ভাই ভাই পরে দিন
তাই? তাই আচ্ছা আচ্ছা, এই জন্য কিনে তো বিপাকে পড়ে যাবেন না তো আবার?
না গেলে যাবে।
আচ্ছা আচ্ছা, কেমন দেশি কবুতর তো দেখতে পাচ্ছি সবগুলো।
ধরেন সাড়ে তিনশো টাকা জোড়া এখন
এখন কত? সাড়ে তিনশো বিক্রি করছেন? সাড়ে তিনশো।
হ্যাঁ বিক্রি করছি আমি
আর তাহলে কিনতেছেন কেমন দামে?
দুইশো টাকা জোড়া কিনছি। সত্যি কথা বললাম, হ্যাঁ লাভ ছাড়া তো বেচতে হবে না।
লাভ করতে তো হবে না। না ঠিক আছে, ব্যবসা তো করতে হবে লাভ করে। দুইশো টাকা জোড়া কিনেছেন, সাড়ে তিনশো বিক্রি।
হ্যাঁ আর সত্যি কথা বললাম।
দর্শক অনেক কবুতর কিনছেন, ধন্যবাদ সত্যি কথা বলার জন্য। চাচা কবুতরের দাম কেমন আজকে? ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
হ্যাঁ, কবুতরের দাম কেমন?
ও তো তিনশো টাকা জোড়া ভাই, দেশি তিনশো, গিরিবাজ চারশো,
দেশি তিনশো, আর গিরিবাজ টিরিবাজ এগুলো চারশো। কোয়ালিটি বুঝে দাম কম বাড়া।
সিরাজি আটশো, লোটন পাঁচশো।
কই লোটন আছে?
লোটনে যে একটা আছে।
একটা আছে। আচ্ছা, যেই পাশে সবগুলো কিন্তু কবুতর। এই কবুতর কার আপনার? এগুলো এই যে এটা কি, এই বড় এই দুইটা বাগদাদি?
বাগদাদি
কি বাগদাদি হুমান না কি বলে, না বাগদাদি শুধু? এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
দাম দুই হাজার।
দুই হাজার টাকা জোড়া। দাম কেমন বলছে?
এখনো কেউ কয়নি বাবু, আমি এই মাত্র
কেউ কয়নি এখনো? ও মাত্র আসলেন। আচ্ছা আচ্ছা, এটা তো দেশি নাকি?
হ্যাঁ রে গলা
এগুলা কেমন দাম বলছে?
এগুলো তিনশো টাকা জোড়া বলছে।
তিনশো টাকা জোড়া বলছে। আচ্ছা, ভালোই দাম বলছে, তিনশো এরকমই দাম। যে পাশে কবুতর, এগুলো সবগুলোই কবুতর আর কি। আর ভিতরে আছে ফ্যান্সি আইটেম গুলো, সবগুলোই দেখাবো, সাথে থাকেন। কি ভাই, দেশি কবুতরের কত করে জোড়া আজকের বাজার
আজকে বর্তমান তিনশো পঞ্চাশ টাকা জোড়া আমি বেচতেছি ভাই।
বিক্রি করছেন? আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা জোড়া। যেই পাশে এগুলো কি আপনার?
জি ভাই, এগুলো গোলা কবে
কি কবুতর এগুলো? গোলা, কিন্তু কালারগুলো অনেক সুন্দর লাগছে। এগুলো জোড়া কেমন দাম বলছে?
দাম চাচ্ছে চারশো টাকা জোড়া।
চারশো টাকা দাম বলছে। কত করে?
দাম কম বলছে, দুশো টাকা জোড়া বলছে।
কত করে বলতেছে? দুইশো টাকা জোড়া বলছে। আচ্ছা বলবে, আপনারা চাবেন, এটাই কিনা বেচা হয়ে যাবে। ভাই কি কবুতর উড়াবেন নাকি? উড়ানোর প্রস্তুতি চলছে?
হুম হুম
আচ্ছা, পায়ে সুতা বেঁধে লেন, উড়ান দেখাই। আর যেতে পারবে না, অনেক প্যাচ দিচ্ছেন,
হুম
রিস্ক নিতে চাচ্ছেন না। এ কি কবুতর উড়াচ্ছেন?
ঠিক আছে।
তো ডিগবাজি দিচ্ছে না তো? ডিগবাজি দিবে না?
হ্যাঁ, আর তুলে ঠিক আছে, দরকার দর দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
না বাজি দেওয়া হবে তো ওর ওই সল করে বাজি দিবি যে
সুতা বেঁধেছে তো, একটু বাজি দিতে তো কষ্ট হবে।
না তা দেয়।
কি এটা কি সেল হয়ে গেল? এই যে দিয়েছে, দিয়েছে, বাজি দিয়েছে, এই চলে গেল। এটা এটা কি বিক্রি হলো? কত দাম বলছেন?
কোথা ওই ওই লিখছি শুনিচ্ছি।
কত দাম চাচ্ছেন? চারশো টাকা দাম। চারশো, এই যে এক পিসের দাম চারশো না জোড়া চারশো? এক পিসের দাম চারশো। এটা কি কবুতর বলে, লিলিফোন নাকি গিরিবাজ?
গিরিবাজ?
আচ্ছা, যে এই পাশে অনেকগুলো কবুতর আছে, সবগুলো দেখাতে পারবো না, তা ফ্রেঞ্চি আইটেম ওই সাইডে যাবো কিছু দেখাতে। তোর কি কবুতর এগুলো?
হ্যাঁ ভাই, এই ভাই পোস্টার, ভাই পোস্টার পোস্টার আছে।
পোস্টার,
আর ওই দুইটা গিরিবাজ।
বিগ সাইজ তো বিশাল। এগুলো পোস্টার কেমন দাম বলছে, না মাত্র আসলেন?
না, এই মাত্র আসলাম,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দাম এখনো পর্যন্ত হয় না।
মানে ডিসিশন পেন্ডিং এ আছে। আচ্ছা আচ্ছা, মাত্র আসলো ভাই বাড়ির কবুতর। আর এই দুটা কি কবুতর?
এই দুইটা গিরিবাজ ভাই, একবারে সুন্দর
গিরিবাজ। কেমন দাম চাচ্ছেন এই দুইটার বলেন? পনেরোশো হলে সেল করে দিবেন। আচ্ছা ঠিক আছে। এই দুইটা কি কবুতর? এগুলো কি ডাউক? এই যে এই এটা এটা ডাউক।
এইটা আর এই যে ওইটা। হ্যাঁ
এই ডাউক কি জোড়া কনফার্ম?
হ্যাঁ, জোড়া আছে। এটা ছেলে, এটা মেয়ে।
আচ্ছা আচ্ছা, এই কেমন দাম হলে সেল করবেন এই জোড়া?
এটা আপনার ছয়শো সাড়ে ছয়শো।
ছয়শো সাড়ে ছয়শো। আচ্ছা, যেই পাঁচশো আছে। এগুলো তো মনে হয় গিরিবাজ নাকি না দেশি? দেশি দেশি। এই কেমন দাম বলছে দেশিগুলো?
না বলেছে তিনশো টাকা সাড়ে তিনশো টাকা জোড়া বলেছে,
তিনশো সাড়ে তিনশো জোড়া বলছে। আপনার চাহিদা কেমন?
চারশো সাড়ে চারশো।
চারশো সাড়ে চারশো। ওগুলো তো বোম্বাই নাকি? বোম্বাইগুলো কেমন দাম?
ছয়শো সাতশো টাকা। এই পাশে আছে অনেক কবুতর, সবগুলো দেখানো আসলে সম্ভব না। কি এই যে এগুলো আছে, এখানে অনেক কবুতর। কবুতর দেশি? দেশি
এগুলো এটি এগুলো দেশি আর এই দুই জোড়া কিং।
বাসার আপনার? আচ্ছা আচ্ছা, ওই কিং এর দাম কেমন?
এই কিং এটা আর এটা জোড়া, এটা আর এটা জোড়া।
এই দেশিগুলো কত করে জোড়া চাচ্ছ?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আর এই কিং এর
কিং চাচ্ছি ভাই
পঁচিশশো। আচ্ছা, যে এখানে অনেক কবুতর। ভাই কেমন দেশি কবুতর কত করে জোড়া আজকে? চারশো। আর ওই দুটা গুলা কি কবুতর? ওগুলা দেশি সব না? কি কবুতর এটা?
জালালি কবি তো
জালালি দেশি
জঙ্গলি জালালি।
জংলি কালার। কি কত দাম চাচ্ছে চাচা? কত দাম চাচ্ছেন ওটার? এক পিসের দুইশো। আরো কবুতর নিয়ে আসছে, আছে আছে অনেক কবুতর। আপনার কবুতর এগুলো কি দেশি না? কত করে জোড়া চাচ্ছেন?
কবিতর দাম তো এখন কম,
আচ্ছা আচ্ছা, কত দাম বলছে?
বেচা কিনাই কম।
বেচা কিনে নাই, দামই বলছে না নাকি? আচ্ছা, এই যে এই পাশে আছে ব্যাপারী ভাইরা। ভাই কেমন আছেন?
এই কবিতা দেখে কবিতা আমারও ছবিটা আমি তুলিয়ে
ও আচ্ছা আচ্ছা, এই যে ভাই তেবাড়িয়া হাটে আসছে। বাসা কতগুলো কবুতর আছে?
বাসা আছে গোটা চল্লিশে আছে,
গোড়া চলে সব দেশি? আচ্ছা ধন্যবাদ।
আছে রেসার আছে, ডাবুক আছে।
ডাবুকো আছে। ভাই দেশি কত করে জোড়া আজকে?
ভাই দেশি না ভাই, আজ
এলে কি কবুতর কত করে? গিরিবাজ এই জোড়া দেখান, এই জোড়া দেখান।
ছয়শো টাকা জোড়া।
এটা জোড়া ছয়শো। দেখি ছয়শো।
চলছে নাকি?
না এমনি ভিডিও হচ্ছে। এই পাশে যে পুরোটাই হচ্ছে কবুতরের হাট আর কি। আর এদিকে এগুলো ছাগল বিক্রি হচ্ছে, পাঁঠা জাতের আর কি এগুলো পাঁঠাগুলো। আর এগুলো হচ্ছে কবুতর, সবগুলো ব্যাপারী ভাইরা আছে এই পাশে সবগুলো। চাচা কবুতর কেমন দাম আজকের বাজার?
ঠিক আছে, পাঁচশো ছয়শো সাতশো হাজার বারোশো টাকা জোড়া।
আচ্ছা দেশি কত করে?
চারশো পাঁচশো।
চারশো পাঁচশো। এই যে এগুলো আছে হচ্ছে খাঁচায়, এগুলো ফেন্সি আইটেম কবুতর গুলো। এই যে আপনাদেরকে দেখাবো ফেন্সি আইটেম। এই বড় ভাই কেমন আছেন? দাম কেমন এই যে জোড়া এগুলো? এগুলো কি কবুতর বলে? দুই হাজার। কি নাম এই কবুতরের? আচ্ছা তো এগুলো ফেন্সি আইটেমগুলো, যারা ফেন্সি আইটেম নেবেন দেশ ও দেশের বাইরে যারা প্রবাসে আছেন, খামার করতে চান বা ঢাকা বা এই সাইড থেকে কেউ আসবেন, তারা এখান কিন্তু এসে কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। এখানে আপনার ফেন্সি আইটেম থাকে এই পাশে সেগুলো, আর ওই পাশে যেগুলো দেখালাম ওগুলো সব থাকবে হচ্ছে আপনার দেশি গিরিবাজ এই টাইপের। আর এখানে যে কিছু ভালো আইটেমগুলো থাকে, তো দেখতে পাচ্ছেন এগুলো সব ফেন্সি আইটেমগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সবগুলো কিন্তু ফেন্সি আইটেম। এই যে এই পাশে যতগুলো আছে সব ফেন্সি আইটেম। এখানে কথা বলি ভাই, কে আপনি মালিক নাকি? এই এগুলো কি রেসার বলে? রেসার গুলো কেমন দাম ভাই? কমে গেছে এখন কত হলে কিরকম দামে সেল করছেন? পনেরোশো টাকা জোড়া। জোড়া অনেক অর্ধেক দাম কমে গেছে, অর্ধেকের। এই যে এই পাশে এগুলো হচ্ছে লাক্ষা কবুতরগুলো, এই যে এটা হচ্ছে ব্ল্যাক লাক্ষা, সবগুলোই আছে আর কি। তো দেখাবো আপনাদেরকে, সাথে থাকেন। আমি আগেই বলেছি এগুলো হচ্ছে ফেন্সি আইটেম। এই পাশে যতগুলো কবুতর পাবেন সবগুলো ফেন্সি আইটেম। ভাই কেমন আছেন? আপনার সাথে দেখা হয়ে যাবে তো জানি না। কোনটা আপনার খাঁচা? কোনটা খাঁচা নিয়ে আসেননি? এই এই খাঁচার মালিককে বড় ভাই ডাক দেন। সালামু আলাইকুম, ভালো আছেন? এই ড্যানিশ গুলো কেমন দাম ভাই? যেটা সেল করবেন অন সেটাই বলেন, আপনার ফোন নাম্বার দিব। জোড়া পনেরোশো নাকি? আর এটা কি বলে, এটা এই জারটা, এটা আঠারোশো টাকা জোড়া বিউটি। দর্শক কোনটা এক্সিবিশন? কালো দুইটা পনেরোশো টাকা। আর এটা এটা আচ্ছা দাম দুই হাজার। আর এই জোড়াটা কি?
এটা হলো racer
আচ্ছা আপনার ফোন নাম্বারটা বলেন।
zero one three one seven
আচ্ছা স্লো করে বলেন। Zero one one zero one three one seven, তারপর
three one seven একত্রিশ একানব্বই সাতষট্টি।
একত্রিশ একানব্বই সাতষট্টি। দর্শক এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ফেন্সি আইটেমগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে নাটোর তেবাড়িয়া আর কি। তো এই যে এই পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, মাশাআল্লাহ হেভি লাগছে কিন্তু দর্শক। এই যে এই পাশে আছে কিং, মুন্ডিয়ান, সবগুলোই কিন্তু এগুলো ফেন্সি আইটেম। ভালো আছেন? বাহ, এই যে এগুলো লাক্ষা কবুতর।
তো সবগুলো কিন্তু ফেন্সি আইটেম। আপনারা নাটোর তেবাড়িয়াতে আসতে পারেন, এসে ফেন্সি আইটেমগুলো সংগ্রহ করতে পারেন। এই যে এই পাশে অনেক আছে। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? এই জোড়াটার নাম কি বলে এটা? জ্যাকোবিন। আচ্ছা, জ্যাকোবিন তো অনেক ধরনের হয়, এটা কি গোল্ডেন? এগুলোর প্রাইস কেমন? হ্যাঁ, পঁচিশশো টাকা জোড়া। দর্শক কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, পঁচিশশো টাকা জোড়া। আর এটা কি কবুতর? আচ্ছা আচ্ছা, যেই পাশে অনেক আছে, তবে আজকে লোকজনের খুব একটা কম।
দাম না করে যার দেবো না আনকান
এই জ্যাকোবিন কেমন দাম ভাই?
দাম পঁচিশশো টাকা সব ভাই, পঁচিশশো টাকা।
হ্যাঁ, উনিশশো পঁচিশশো
ডিম বাচ্চা একবার জোড়া গ্যারান্টি সহকারে। আগে দেখো আধ ঘন্টা পর দেখে এসে কথা কি করলো তোকে কি খাটকে দেখে সত্যি দাম নিবি?
পঁচিশশো টাকা
আমার দাম দরের অপশন আছে। রানিং রে ভাই, আমি খারাপ জিনিস উপায় বেশি না।
জ্যাকোবিন। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই? এটা কি ম্যাকপাই না কি বলে এটাকে? ম্যাকপাই। ম্যাকপাই না? এগুলো কেমন দাম ম্যাকপাইটা? জোড়া পনেরোশো দুই হাজার টাকা জোড়া। বিদ্যুৎ ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ ভাই,
কি অবস্থা কবুতর আজকে দাম দর?
ও ভিতরে আজকে দাম দর একটু কম, লোকজন খুবই কম।
লোকজন খুবই কম তো মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, এই যে এটা দেখতে পাচ্ছি, এটা কি কবুতর?
এটা হলুদ মুখী,
হলুদ মুখী। এগুলো জোড়া কেমন?
এক হাজার টাকা দাম।
এক হাজার টাকা। ওই জোড়াটা একটু বের করেন তো। হলুদ মুখী এক হাজার টাকা জোড়া। এই পাশে কিন্তু খরগোশ গুলো আছে, এই যে খরগোশ সেল হয়,
হলুদ মুখী রানিং জোড়া,
রানিং জোড়া নাকি?
রানিং জোড়া এক হাজার টাকা।
কত দাম বললেন? এক হাজার টাকা। আচ্ছা, আর এই যে এটা কি? এটা কবুতর আনকমন, এটা
এটা হলো ম্যাকপাই কবুতর,
ম্যাকপাই কবুতর না? এগুলো কেমন জোড়া দাম?
এটা জোড়ায় এক হাজার আটশো টাকা বিক্রি হয়।
এক হাজার আটশো টাকা। আর জোড়া আছে তো না?
হ্যাঁ, জোড়া জোড়া।
এই যে দর্শক, আচ্ছা ধন্যবাদ ভাই। এখানে এগুলা কিন্তু সবগুলোই হচ্ছে ফেন্সি আইটেম। আমি ভিডিও শেষ করে দিব। সবগুলো কিন্তু ফেন্সি আইটেম। এই যে এই পাশে পুরো হাটটা কিন্তু আপনাদের হাটটা একবার আমি ঘুরে দেখাই। এই যে আমি এখন আছি হাটের একটা চালা আছে এখানে, এই আইটেম থেকে শুরু করে এই পাশ থেকে শুরু করে পুরো হাটটাই কিন্তু এখানে। তো আমি ভিডিওটা শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমি আরো একবার বলছি, এই হাট বসে প্রতি রবিবার করে সকাল থেকে সারাদিন থাকে আর কি। তো আপনারা যে কোনো প্রান্তে থেকে আসতে পারবেন এই হাটে। এখানে দেশি, বিদেশি, ফেন্সি, গিরিবাস সব কবুতরগুলো এখানে পাবেন এবং কবুতর সামগ্রী যেগুলো লাগে সেগুলো পাবেন আর কি। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।